বন্ধুরা, আজকের মার্কেটে এতটা পতন দেখার পর এবং একটা ভালো মুভমেন্ট দেখার পর একটুখানি যেন মনে হচ্ছে যে মার্কেট এবার নর্মাল অবস্থায় হয়তো ফিরে আসতে পারে। কারণ বেশ কিছুদিন ধরে দেখছিলেন যে মার্কেটের মধ্যে কিন্তু মুভই ছিল না। যদি দেখেন বৃহস্পতিবার এই দিনটা, এই দিনটা কিন্তু আমরা এক্সপেক্টই করেছিলাম যে রেঞ্জ বাউন্ড টাইপেরই হবে, তো রেঞ্জ বাউন্ডই হয়েছে। তার মধ্যেও কিন্তু মর্নিংয়ে একটা ট্রেডেবল মুভ পেয়েছি। তারপর কিন্তু ট্রেডেবল মুভ দেখার জন্য বারবার বাজার কিন্তু চেষ্টা করেছে, কিন্তু হয়নি। এবার যদি দেখেন যে এই দিনটা, এটা হচ্ছে বুধবারের দিন, আর এই দিনটাতে কিন্তু ভেবেছিলাম যে একটা ভালো মুভমেন্ট, ট্রেন্ডিং টাইপের মুভমেন্ট যেমন আজকের দিনে দেখতে পেয়েছেন, এই রকম মুভমেন্ট এক্সপেক্ট করছিলাম যে উপরের দিকেই হোক বা তলার দিকেই হোক একটা ভালো মুভমেন্ট কিন্তু পাওয়া যাবে, কিন্তু সেই দিনটাও দিল না। তারপরে দেখেছেন বৃহস্পতিবার দিনও কিন্তু দিল না। এই দুটো দিনের মধ্যে একটা দিনেও যদি ট্রেন্ডিং টাইপের মুভ হয়ে যেত বা একটা ভালো মুভ হয়ে যেত, সেখানে কিন্তু মানুষ কিছু হলেও পয়সা কামাতো। কারণ এক্সপায়ারিতে বুধবার দিনেও দেখেছেন, বুধবার দিন ব্যাঙ্ক নিফটির এক্সপায়ারি ছিল, সেই দিনও কিন্তু একটা ভালো মুভমেন্ট হয়ে যেতে পারতো, হলে কিছু মানুষ পয়সা কামাতো। বৃহস্পতিবার দিনও নিফটির এক্সপায়ারি ছিল, সেখানেও যদি একটা মুভমেন্ট হয়ে যেত তো ভালো মানুষ পয়সা কামাতো। তো এখানে কি করেছে, টেকনিক্যালি ছোট ছোট ট্রেড একমাত্র দিয়েছে, এছাড়া কিন্তু বার করতে কিছু দেয়নি। আর আজকের দিনে দেখুন মানুষ যেখানে রিল্যাক্স, যে শুক্রবারেও কি আর হবে, সেইখানেই দেখুন একটা ট্রেন্ডিং টাইপের ভালো মুভ দিয়েছে। ট্রেন্ডিং তো পুরোপুরি বলবো না, কারণ এই জায়গাটা থেকে নয়েজ চলে এসছে, তা সত্ত্বেও কিন্তু ট্রেডেবল মুভ ছিল এই জায়গাতেও। তো যারা যারা দেখেছেন আজকের মর্নিংয়ের লাইভ ভিডিওটা, তো আপনাদের সাথে শেয়ার করেইছিলাম যে ফার্স্টেই কালকের ভিডিওতে আসি, কালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে যদি দেখেন যে বাজার ফ্ল্যাট খুলেছে, তলার দিকে একটা রিট্রেসমেন্ট নিয়ে ওপরের দিকে যাচ্ছে, সেক্ষেত্রে ওপরে সুইং হাই যদি ব্রেক না করতে পারে তাহলে কিন্তু পঁচিশ হাজার একশো এটা ব্রেক করে দেওয়া মানে কিন্তু তলার দিকে আলটিমেট পড়বে পঁচিশ হাজার পর্যন্ত টার্গেট কিন্তু থাকবে। কারণ এই যে ওপর থেকে তলার দিকে পড়ছে, এখানে কিন্তু কোনো রকম সাপোর্টের জায়গা পঁচিশ হাজারের আগে কিন্তু নেই। তাও কিন্তু পঁচিশ হাজারটা কি ছিল, সাইকোলজিক্যাল সাপোর্ট ছিল। তো এই জায়গায় এসে থামার দরকার ছিল, এখান থেকেও কিন্তু বাজার পড়েছে। আমরা কিন্তু এই মুভটাই কিন্তু ক্যাপচার করেছি, ওপর থেকে যখন তলার দিকে পড়েছে এবং এত দূর পর্যন্ত দেখতে পেয়েছি, যেটা হচ্ছে চব্বিশ হাজার নশো সত্তর, এই জায়গাটার কাছাকাছি আসার পরই কিন্তু প্রফিট বুক করেছি। তারপরেও কিন্তু আবার পড়েছে, তারপর বাউন্স ব্যাক খেয়েছে, তারপরে একটা শর্টের জায়গা তৈরি করেছে। তো এই রকম করে করেই কিন্তু আলটিমেট বাজার একবার তলা একবার ওপর, একবার তলা একবার ওপর এরকম করেছে, কিন্তু তার মধ্যেও কিন্তু ট্রেডেবল মুভ ছিল। যদি দেখেন যে ঠিক একটা স্ক্যাল্পিং ট্রেড এখান থেকে আপসাইডের জন্য ছোট্ট একটা বেরিয়েছে, তারপর যদি দেখেন যে এখান থেকে কিন্তু বাজার তলার দিকে পড়েছে, তারপর আবার ওপরের দিকে উঠেছে, এইখানেও একটা কিন্তু শর্ট ছিল আজকের দিনে। তো এই শর্টগুলো কিন্তু পাওয়া যায় বা লংগুলোও পাওয়া যায় নর্মাল দিতে দিনে যদি মার্কেটের মধ্যে একটা মোটামুটি মুভ থাকে। ওপরের দিকে দেখতেই পেয়েছেন যে ওপরের দিকে কিন্তু যেখানে বন্ধ হয়েছিল বা যেটা হাই হয়েছে প্রায় হচ্ছে পঁচিশ হাজার একশো চুয়ান্ন পঞ্চান্ন ষাট এইসব জায়গার কাছাকাছি। তো এইখান থেকে তলার দিকে যদি আপনি এই জায়গাটা পর্যন্ত সুইং লো ধরেন, সেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো, আটশো চার অ্যাকচুয়ালি আটশো পর্যন্ত যদি ধরেন, সেক্ষেত্রে কত দূর পর্যন্ত হচ্ছে, এখানে একশো ষাট পয়েন্ট আর এখানে হচ্ছে দুশো পয়েন্ট, তার মানে সাড়ে তিনশো পয়েন্টের মুভ ওপর থেকে তলা পর্যন্ত হয়েছে। এখানে কিন্তু পয়সা হবেই, কারণ এক একটা ট্রেডেবল মুভ যদি পাওয়া যায় তাহলে একশো দেড়শো পয়েন্টের একটা মুভ হয়। আজকের দিনে রেঞ্জ বাউন্ড টাইপেরই সিচুয়েশান ছিল, বেশি কোয়ান্টিটি কিন্তু ক্যারি করতে পারা যায়নি, কারণ মনের মধ্যে ছিলই যে রেঞ্জ বাউন্ড টাইপেরই কিন্তু মুভমেন্ট হবে। সেখানে ট্রেডেবল মুভ সকালবেলায় বাজারের মুভমেন্ট দেখেই বোঝা যাচ্ছিল যে একটা মর্নিংয়ে একটা মুভমেন্ট পেতে পারি। তো সেই হেতুই কিন্তু এখান থেকে পঁচিশ হাজার একশো ব্রেক করার পর কিন্তু একটা শর্ট হয়েছিল। আর তলার দিকে কিন্তু এই সব লেভেলের কাছাকাছি আসতে, যেটা হচ্ছে চব্বিশ হাজার নশো সত্তর, এই জায়গাটার কাছাকাছি আসতেই এখানে কিন্তু প্রফিট বুক করা চালু করলাম। তারপরেই একটা ছোট্ট বাউন্স ব্যাক, তারপর আবার তলার দিকে কিছুটা পড়ে গেল। তখনই কিন্তু বুঝলাম যে বাজারের মধ্যে কিন্তু মুভ আছে, আজকের দিনে ছোট ছোট স্ক্যাল্পিং ট্রেডও কিন্তু দেবে। তারপরেই দেখতে পেয়েছেন এইখান থেকে একটা ছোট্ট বাই কল ইনিশিয়েট হয়েছিল এইখানটা, আর তারপর এইখানে একটা সেল কল ইনিশিয়েট হয়েছে। তো এই জায়গাগুলো দেখে কি বোঝা যাচ্ছে যে বাজারের মধ্যে যেন নর্মাল মুভ চলে এসছে। আর এত দিন ধরে যেটা এক্সপেক্ট করছিলাম যে বাজার এত দিন ধরে পড়ছেও না, বেশি উঠছেও না, লাইভ হাই হয়তো হয়ে যাচ্ছে, কিন্তু বাজারের মধ্যে কি দেখা যাচ্ছে, বাজারের মধ্যে দেখা যাচ্ছে নয়েজ, ওপরের দিকে বেশি যাচ্ছেও না, তলার দিকে বেশি পড়ছেও না। ইন্টারন্যাশনাল মার্কেটের তো ইস্যু আছেই, তার সঙ্গে ইন্ডিয়ান মার্কেটেরও কিন্তু অনেক ইস্যু আছে। এটা নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো হয়তো। সেবি চেয়ারপারসন ভার্সেস এমপ্লয়ি, এটা কিন্তু প্রোটেস্ট হয়েছে, কেন হয়েছে, কি বৃত্তান্ত, সেগুলো নিয়ে ডিটেলসে জানাবো। কিন্তু বোঝার চেষ্টা করবেন মার্কেটের মধ্যে এই রকম সিচুয়েশান কিন্তু দেখে দু হাজার আটেরই কথা মনে পড়ছে। সেটা আগের বেশ কয়েকদিন আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি, আর আজকেও কিন্তু আপনাদের সাথে এই জিনিসটাই শেয়ার করছি। আজকে তো শুক্রবার, আজকে নর্মালি লেভেল নিয়ে ডিসকাস করার মতন কিছু নেই, কিন্তু এইগুলো বোঝার চেষ্টা করবেন যে বাজারের মধ্যে মুভমেন্ট কীরকম টাইপের হচ্ছে। বাজারের মধ্যে কিন্তু প্রতিদিন দেখবেন যে বাজারের মধ্যে নয়েজ চলে আসছে। যেদিন ট্রেন্ডিং হওয়ার কথা সেই দিন কিন্তু ছোট ছোট মুভ হয়তো পাওয়া গেছে, কিন্তু খুব বড় ভালো মুভ পাওয়া যায়নি। এই দিনও দেখেছেন বাজারের মধ্যে নয়েজ। বৃহস্পতিবার দিন এক্সপায়ারি ছিল, এই দিন রেঞ্জ বাউন্ড এক্সপেক্ট করছিলাম, তো এই দিনও কিন্তু নয়েজ পাওয়া গেছে।
কোনো ট্রেডেবল মুভ নেই, রেঞ্জ বাউন্ড হলেও কিন্তু একটা ট্রেডেবল মুভ পাওয়া যায়। ইন্ডিয়া ভিক্স যেখানে পনেরোর ওপর চলছে, তারপর আজকের দিনেও রেঞ্জ বাউন্ড টাইপেরই ভেবেছিলাম, কিন্তু এই লেভেলটা ব্রেক করলে কি বলেছিলাম যে যদি দেখা যায় যে পঁচিশ হাজার একশো এই লেভেলটা ব্রেক করছে, তাহলে কিন্তু পঁচিশ হাজার পর্যন্ত কোনো সাপোর্ট নেই, তলার দিকে পড়তেই পারে। সেক্ষেত্রে রেঞ্জ বাউন্ড বাজারের মধ্যে কি এত দূর পর্যন্ত পড়তে পারে? যদি নাও পড়তে পারে তাহলে সেক্ষেত্রে কত দূর পর্যন্ত আসতে পারে? পঁচিশ হাজার পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত এসে এখানে যদি দেখা যায় যে মোমেন্টাম লস হচ্ছে, তাহলে কিন্তু এখানে এক্সিট হয়ে যেতাম আজকের দিনে। এখানে কি দেখলাম যে মোমেন্টামের সঙ্গে চলছে, সো সেই কিন্তু আপনাদের সাথে লাইভ মার্কেটের মধ্যেও কিন্তু শেয়ার করেছি ঠিক এই জায়গাটা থেকে। এই ট্রেডটা কিন্তু খুব সুন্দর পাওয়া গেছে আজকের দিনে। সকালে মর্নিং থেকে একটা সুন্দর সেল কল পাওয়া গেছে, তারপর একটা বায়ের দিকে আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করেছিলাম যে বেশি দূর কিন্তু যাবে না, ঠিক এই রেঞ্জটাই আপনাদের সঙ্গে সিলেক্ট করে দেখিয়েছিলাম যে এইখানে গিয়ে কিন্তু র্যালিটা শেষ হয়ে যাচ্ছে, কারণ স্ট্রেট মুভ হয়েছে। তারপরেই দেখতে পেয়েছেন এখান থেকে কিন্তু তলার দিকে এখানেও একটা শর্ট করার জায়গা ছিল, কিন্তু এখানে তৈরি হয়নি সেই সময় পজিশান, তো এখান থেকে তলার দিকে পড়েছে, কিন্তু এখানে মুভমেন্টটা ক্যাচ করতে পারেনি। তারপরে এখান থেকে যে বাউন্স ব্যাকটা হয় তারপর থেকেই একটা মোমেন্টাম নিয়েছি, সুন্দর ট্রেডেবল মুভ পাওয়া গেছে আজকের দিনে। ব্যাঙ্ক নিফটিতেও তাই বন্ধুরা দেখতে পেয়েছেন, ক্রমাগত কিন্তু আলটিমেট তলার দিকেই পড়েছে। আর এখান থেকে কি দেখা যাচ্ছে, ট্রেন্ডিং টাইপের মুভ হয়েছে, একটা সোজা ওপর থেকে তলার দিকে পর্যন্ত মুভ হয়েছে। এখানেও দেখতে পাচ্ছেন যে বাজার ওপরের দিকে যাওয়ার পর আপনাদের সাথে গতকালকের ভিডিওতে শেয়ার করেছিলাম যে ঠিক এই রেঞ্জটা যদি ব্রেক করে সাস্টেন করে যায় কোনো কারণে একান্ন হাজার তিনশো, তাহলে কিন্তু তলার দিকে পড়বে এবং টার্গেট রেখেছিলাম একান্ন হাজার পর্যন্ত। দেখুন এই জায়গাটা দেখার পরেই নিশ্চয়ই বুঝতে পারবেন একান্ন হাজার তিনশো ব্রেক করে যখনই সাস্টেন করতে শুরু করলো, সেক্ষেত্রে কিন্তু তলার দিকে আমরা একান্ন হাজার পর্যন্তই একটা টার্গেট পেয়েছিলাম। তারপর বাউন্স ব্যাকের পর একটা সুন্দর ট্রেড পেয়েছি, এই ট্রেডটা এত দূর পর্যন্ত চলেছে এখানে স্ক্যাল্পিং আকারে। তারপরেও একটা ট্রেড পেয়েছি থেকে এখান থেকে এত দূর পর্যন্ত, তারপরেও আবার একটা ট্রেড পেয়েছি। তো এই ট্রেডটাতে কিন্তু এন্ট্রি করিনি, কারণ এখানেই এন্ট্রি ছিলাম আর এখান থেকে বোঝাই যাচ্ছিল যে বাজার আরও তলার দিকে কিছুটা পড়বে। সুতরাং এই যে বাউন্স ব্যাকটা হয়েছে, এই বাউন্স ব্যাকে কিন্তু এক্সিট আর হয়নি। তারপরেই কিন্তু একটা সুন্দর মুভ আজকের দিনে পেয়েছি এবং অনেকক্ষণ হোল্ড করতেও পেরেছি এই পজিশানটাকে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। তো ব্যাঙ্ক নিফটিতেও আজকের দিনে খুব সুন্দর ট্রেডেবল মুভ পেয়েছি, নিফটিতেও পেয়েছি, কিন্তু কোয়ান্টিটি ছিল কম, কারণ মনের মধ্যে ভয়ই ছিল যে আজকের দিনেও কিন্তু রেঞ্জ বাউন্ড হয়ে যেতে পারে বা বেলা বাড়ার সাথে সাথে বাজারের মধ্যে নয়েজ চলে আসতে পারে। তো নয়েজ তো এসেই ছিল, কিন্তু তা সত্ত্বেও বলবো যে ট্রেড আজকের দিনে করতে সুযোগ দিয়েছে বাজার এবং তার জন্য ধন্যবাদ। আর কি বলবো, কারণ প্রতিদিন যখনই মার্কেটের মধ্যে এই মাস দেড়েক দুয়েক ধরে বসা হচ্ছে, আস্তে আস্তে আপনারা যদি ভালো করে মার্কেটটাকে স্টাডি করে দেখেন, দেখবেন ডে বাই ডে কিন্তু ইনক্রিজ হওয়ার জায়গায় ডিক্রিজ হচ্ছে, ট্রেড কিন্তু আর পাওয়া যাচ্ছে না। প্রথম যখন দু মাস আগে মোটামুটি রেঞ্জ বাউন্ড সিচুয়েশানটা বেড়ে গেছিলো, কিন্তু তার মধ্যেও ট্রেড পাওয়া যাচ্ছিলো ছোটো ছোটো। তারপর আস্তে আস্তে সেই জায়গাটাও বন্ধ হয়ে গেল, যে এমনই রেঞ্জ বাউন্ড মার্কেটও শুরু হয়ে গেল যেখানে ট্রেড বেরোচ্ছে না, একবার ওপর দিকে একবার তলার দিকে মুভ করাচ্ছে, কিন্তু সেটাও হচ্ছে একদম মিনিমাম, সেখানে ট্রেড পাওয়ার মতনও কোনো জায়গা ছিল না। আর আজকের দিনেও কিন্তু যে মুভটা হয়েছে এটা অনেক দিন পর দেখলাম এবং সেই মুভটা দেখে ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।